হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো এখন রেডি হয়ে পুজো দিতে চলে যাচ্ছি। এই যে আজকে মঙ্গলবার বিপত্তারিণীর পুজো। আর এখানে আমার শাশুড়ি মা বসে বসে এইগুলো বাঁধছিলেন, ওই যে পুজো দেওয়ার জন্য ওই যে সুতোগুলো লাল সুতো বানাতে হয়। আর এই যে দেখো একটা মন্দিরে চলে এসেছি পুজো দেব বলে। আর এই যে আর এখন আমাদের পুজো শেষ হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। দেখো বাড়িতে এসেই শাশুড়ি মাকে একটু সুজি করে দিয়েছি, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, বেলা বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা বাজে পুজো দিয়ে বাড়ি আসতে আসতে। আর সকালের কাজকর্ম বলতে সকালে কিছু আজকে সেরকম রান্না করিনি, সকালে আলু সিদ্ধ ভাত দিয়েছিলাম। আমার শ্বশুরমশাই একটু কাজে বাইরে গেছেন আর বাড়িতে নেই। আর বাচ্চারা সবাই আলু সিদ্ধ ভাত খেয়ে স্কুলে দিয়ে এসছি। স্কুলে দিয়ে এসছি বলতে মন্দিরে পুজো দিতে যাব, একসঙ্গে রেডি হয়ে গেছি। আর ছোটো মেয়েকে রেডি করে নিয়েই স্কুলের জন্য রেডি হয়ে গেছিলাম। আর স্কুলের জন্য রেডি করে ওকে স্কুলে দিয়ে এসে আর শাশুড়ি মা আমি একসঙ্গেই পুজো দিয়ে নিয়েছি বাজারে একটা মন্দিরে, ওখানেই পুজো দিয়ে নিয়ে বাড়ি এলাম। বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। আর তখন এই এসেই আগে একটু সুজি করে দিয়েছি, কেননা আমার শাশুড়ি মা অনেকক্ষণ না খেয়ে থাকতে পারেন না, বয়স হয়েছে তো। তা ওনাকে পুজোটা করতে বারণই করেছিলাম, আমি করেছি। তা ওনাকে বলছে না আমি করি যখন সব সময়, ওই জন্য করি, আমিও করি, ওই জন্য ওনাকে করতে বারণ করলেও উনি শোনেননি, করেছিল। এই যে দেখো সুজিটা একটু ওনাকে দিয়েছি আর পুরোটাই রয়েছে। আর একটু এসে অমনি ময়দাটা মেখে নিলাম, ময়দাটা মেখে ঢেকে রেখে দিয়েছি। আর সয়াবিন ভিজিয়েছি, সয়াবিন আলুর তরকারি হবে আজকে, যেহেতু পুজো দিয়েছি নিরামিষ রান্না করব। আর এই যে হাতের মধ্যে সিঁদুর লেগেছে, ওই যে কপালে সিঁদুরের টিপ দিয়েছে মন্দিরের ওখান থেকে, ওটাই পুরো মাথা মুখ টুক পুরো ভর্তি হয়ে যাচ্ছে হাতে। আর এই যে অল্প একটু আলু কেটে নিয়েছি, সয়াবিন আলুর তরকারি করবো আর ভেন্ডি ভাজবো। এই যে ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়ে আমি তরি তরকারি আবার কাটতে গেছিলাম এই আলু টালুগুলো, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে করতে হবে। আর একটু ঘুগনি করছি, লুচি করব, আজকে লুচি খেতে হয় আমাদের যাদের পুজো দিয়েছি, যারা পুজো দেয়। ওই যে এই হাতে লাল সুতোটাও বেঁধে নিয়েছি, দিয়ে এসে ঠাকুরমশাইয়ের ওখান থেকেই বেঁধে নিয়ে এসেছি। সবাই পুজো দেওয়ার পরে উপোস ভাঙার পরে ওই ওই লাল সুতোটা বেঁধে নিয়ে এসেছি। আর এখন এসে ঝপঝপ রান্না করছি, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে। এরকম সময় আমার অনেকটাই রান্না হয়ে যায়। আর সকাল সকাল পুজোটা দিয়ে গেছিলাম, পুজো দিয়ে স্নান সেরে ঘরের কাজকর্ম সেরে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছিলাম। পুজো দিয়ে আর রান্নাটা পুজো দিয়ে চলে গেছিলাম। আর এখন এসে রান্না বসিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে, ঝপঝপ রান্না করে নিচ্ছি। এই যে ঘুগনি জন্য একটু নিরামিষ ঘুগনি হবে, জিরে টিরে দিয়ে আদা দিয়ে জিরে দিয়ে একটু ঘুগনি করে নেব। আর একটু লুচি আর সুজি রয়েছে। আর যারা ভাত খাবে ওদের জন্য করলাম ভেন্ডি ভাজা আর সয়াবিনের তরকারি। তাহলে এইটাই ঝপঝপ করে রান্না করে নিয়ে এখনও ময়দাটা মেখে এসেছি, রান্নার সব শেষে লুচিটা বানাবো। আর আমার শাশুড়ি মা রয়েছে, বাড়িতে এসে গেছেন পুজো টুজো দিয়ে বাড়িতে এসে রয়েছেন। আর আমি ঝপঝপ করে ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম রেস্টে। আর এখন সব রান্না হয়ে যাওয়ার পরে আমি গুছিয়ে নেবো, এই লুচিটা বানাবো। লুচিটা বানিয়ে আবার খেতে দেবো ওনাকে, কেননা উনি তো বয়স্ক মানুষ, তাড়াতাড়ি না খেলে হয় না। আর আমার শ্বশুরমশাই এখনও বাড়িতে আসেননি, আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। ওনার বাড়ি আসতে আসতে ফোন করেছিলেন যে বাড়ি আসতে আসতে চারটে বেজে যাবে। আর বাড়িতে আমি আমার শাশুড়ি ছাড়া আর কেউই বাড়িতে নেই, শাশুড়ি মা রয়েছেন আর আমি রয়েছি। উনি টুকটাক কাজকর্ম করছেন এদিক ওদিকে, বাগানের বাগান আছে, বাগানের গাছের পাতা টাতা এগুলো থাকে, ওগুলোই সব গুছিয়ে টুছিয়ে রেডি করে রাখছেন। আর দেখো আমার কথা বলতে বলতে ঘুগনিটা রান্না প্রায় কমপ্লিট, ঢেকে রেখে দিলাম। আর এখন বানাবো সোয়াবিনের তরকারিটা, এটা হয়ে গেলে মোটামুটি রান্না শেষ, তারপরে লুচির জোগাড়টা করব। তাহলে বন্ধুরা আমি রান্নাটা করে নিই ঝপঝপ, তারপরে আসছি। আর এই যে দেখো সোয়াবিনের তরকারিটা কমপ্লিট করে ফেলছি, একটা একটা করে রান্না করে সরিয়ে রেখে আসছি, না হলে এখানে রাখলে রান্নার অসুবিধা হয়ে যাবে, ওই জন্য সমস্ত রান্নাটা করে ফেলছি। আর এই যে দেখো আমার এখন সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। নামাতে গিয়ে আমার একটু অসুবিধা হয়ে গেছে, একটু পড়ে গেছে, যেহেতু গরম তো কড়াইটা ভর্তি তরকারি ছিল, আর নামাতে গিয়ে একটু অসুবিধা হয়ে গেছে। তাহলে আমি এই সব রান্না কমপ্লিট করে আবার লুচি টুচি বানিয়ে সবাইকে খেতে দিয়ে, সবাইকে বলতে বাচ্চারা সবাই স্কুলে রয়েছে, তিনটে বাচ্চাই স্কুলে রয়েছে, আমার শাশুড়ি মা বাড়িতে রয়েছেন, ওনাকে খেতে দেব। আর বাচ্চাদের মনে হচ্ছে আজকে হাফ ছুটি হয়ে যাবে বলছিল, হাফ মানে টিফিনের ছুটি হয়ে যাবে, কি আম্বেদকরের জন্ম জন্মদিন না কিছু একটা আছে, ওই জন্য ছুটি দিয়ে দেবে বলেছিল সকাল, আমি শুনে এসেছিলাম, দিতে গিয়েছিলাম যখন তখন। তাহলে আবার ওদের দেড়টার মধ্যে আনতে যেতে হবে। তাহলে আমি এখন ঝপাঝপ লুচিগুলো করে নিই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ঘুগনিটা এদিকে রেখেছি, আর ভাতের তরকারিগুলো সব রেখে এসেছি। আর এখন আমি দাঁড়িয়ে ঝপঝপ করে লুচিগুলো বেলে নিলাম, এই যে বেলে বেলে রেখেছিলাম। আর লুচিটা ভাজা হয়ে গেলেই আমি খেতে দিয়ে দেবো। আবার হাজব্যান্ডের ভাত নিয়ে যাব, আর বাচ্চাটা ছোটো মেয়েটাকে আনতে যাব, ওই জন্য একটু তাড়াহুড়োই রয়েছি। দেড়টার মধ্যে আমার সব কমপ্লিট করতে হবে। আর বাচ্চাদের স্কুলগুলো একদিকে, ফোন করে বলে দেবো হাজব্যান্ডেরকে যে আমি যদি দেরি হয় আমার, তাহলে ছেলে গেছে, আমার ননদের ছেলে দেবজিৎ, ও আছে, আমার বড় মেয়ে আছে, ওরা সবাই স্কুলের ওই পথে আসবে, তখন যেন নিয়ে আসে সেটাই বলে দেবো। তাহলে বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, দুপুরের খাওয়া। টাটা বন্ধুরা।